প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি BA 2nd Semester ইতিহাস মেজরের একটি প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, মিশরীয় সভ্যতার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ভূমিকা: মিশর উত্তর পূর্ব আফ্রিকার নীলনদের অববাহিকায় অবস্থিত। দেশটির উত্তরে ভূমধ্যসাগর, দক্ষিণে নুবিয়ান মরুভূমি, পূর্বে লোহিত সাগর এবং পশ্চিমে লিবিয়ার মরুভূমি অবস্থিত। মিশরীয় সভ্যতা বিশ্বের প্রাচীনতম সভ্যতা। বিশ্বের অন্যান্য সভ্যতার পথিকৃৎ হিসেবে মিশরীয় সভ্যতা এক অনন্য সাধারণ গুরুত্বের দাবিদার। মিশরীয় সভ্যতার বৈশিষ্ট্য। প্রাচীন মিশরীয় সভ্যতা কতগুলি বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে গড়ে উঠেছিল। বৈশিষ্ট্যগুলি হল: সামাজিক জীবন। নীলনদের তীরে বসবাসকারী জনগোষ্ঠী নিজেদের অভিন্ন প্রয়োজনে প্রয়োজনে ধীরে ধীরে একটি সমাজ সংগঠন গড়ে তোলে। প্রাচীন মিশরে ছিল স্তরবিন্যস্ত সমাজ ব্যবস্থা। মিশরীয় সমাজে বর্ণপ্রথার তেমন প্রমাণ পাওয়া যায় না। আইনের চোখে সকল লোকই ছিল সমান। তবে অর্থনৈতিক ব্যবস্থা অনুযায়ী মিশরীয় সমাজে শ্রেণীগত প্রভেদ ছিল। এই সমাজে বেশ কয়েকটি শ্রেণীর অবস্থিতি লক্ষ্য করা যায়, যথা রাজপরিবার, অভিজাত সম্প্রদায়, পুরোহিতবর্গ, মধ্যবিত্ত, লেখক, বণিক, কারিগর, শিল্পী, কৃষক ও ভূমিদাস। মুক্ত মানুষ ও ভূমিদাস উভয়কেই রাষ্ট্রীয় ও মন্দিরের কাজে অংশ নিতে হতো। প্রয়োজনের তাগিদে সেনাবাহিনীতেও যোগ দিতে হতো, আবার ফেরাওদের ব্যক্তিগত কাজও করতে হতো। অর্থনৈতিক অবস্থা। প্রাচীন মিশরীয় অর্থনীতির প্রধান উৎস ছিল কৃষি। সেখানে সামন্ত পদ্ধতিতে উৎপাদন হতো, অর্থাৎ দাসরা কৃষিকাজ করত এবং মনিবগণ উৎপাদিত ফসল ভোগ করত। এমনকি মনিবগণ দাসদের ওপর অমানবিক অত্যাচারও করত। নীলনদের বন্যার ফলে মিশরের ভূমি বেশ উর্বর ছিল, তাই সেখানে প্রচুর পরিমাণে গম, যব, জোয়ার, পেঁয়াজ, শাকসবজি ইত্যাদি উৎপন্ন হতো। মিশরে রাজা ও শাসক ছিলেন জমির মালিকগণ। তবে শস্য মাড়াই কৌশল ও বর্তমানে আমাদের দেশে শস্য মাড়াই কৌশল প্রায় একই রকম। মিশরের নব্যপ্রস্তর যুগ থেকেই পশুপালনের যে অর্থনীতি চলে এসেছিল, প্রাচীন রাজত্বেও তা অব্যাহত ছিল। ভেড়া ও ছাগল পোষা হতো পশম, লোম, দুধ পাওয়ার জন্য। ধনী কৃষকরা চাষের কাজে লাগাবার জন্য তারা গাধা পুষত। মধু ও মোমের জন্য তারা মৌমাছি চাষও করত। তারা কুকুর, বিড়াল ও বানরকেও পোষ মানাত। রাজপরিবার সিংহ রাখত। তারা মাছ চাষ করত। সময়ের সঙ্গে সঙ্গে মাছ ধরার প্রযুক্তি উন্নত হয়েছিল।
ধর্মীয় চিন্তা ও ধারণা। প্রাচীন মিশরীয় সমাজে ধর্মের বিশেষ গুরুত্ব ছিল। মিশরীয় জীবনচর্চার প্রত্যেক ক্ষেত্রেই ধর্মচেতনার গুরুত্ব ছিল অপরিসীম। মিশরের পিরামিড, সাহিত্য, সঙ্গীত, সমাধিক্ষেত্র, মন্দিরের দেওয়াল সর্বত্রই মিশরীয়দের ধর্মীয় নিদর্শনের ছড়াছড়ি। শিল্প, সাহিত্য, দর্শন, বিজ্ঞান সর্বত্র তাদের ধর্মবিশ্বাসের চিত্র পরিলক্ষিত হয়। মিশরীয়দের সামাজিক জীবন ধর্ম দ্বারা নিয়ন্ত্রিত হতো। তারা পুনর্জন্মে বিশ্বাসী ছিল, তাই তারা মৃতদেহকে মমি করে রাখত। তাদের ধর্মীয় জীবনে বৈচিত্র্য লক্ষ্য করা যায়। তারা সমাধি মন্দিরে প্রয়োজনীয় আসবাবপত্র, অস্ত্রশস্ত্র, অলঙ্কার, মণিমুক্তা, নানা ধরনের খাদ্য, পানীয় সরবরাহ করত। সাধারণভাবে মিশরীয়রা মৃত্যু পরবর্তী জীবনের অস্তিত্বে বিশ্বাসী ছিল। মিশরীয়রা জড়বস্তুর পূজা, মূর্তি পূজা, আবার জীবজন্তুর পূজাও করত। বিভিন্ন সময়ে তাদের ধর্মবিশ্বাসের পরিবর্তন ঘটেছে। তাদের কাছে সূর্য দেবতা রেই ছিল প্রথম দিকে প্রধান উপাস্য। আমন ছিলেন থিবস নগরীর প্রধান দেবতা। পরবর্তীকালে সূর্য দেবতার নাম পরিবর্তিত হয়ে পরিচিত হন আমন বা আমন রে নামে। শস্য ও নীলনদের দেবতা ওসিরিস। মিশরীয়দের ধারণা এই দুই শক্তিধর দেবতাই সমগ্র বিশ্বব্রহ্মাণ্ড পরিচালনা করেন। ফেরাও অর্চনা মিশরীয় ধর্ম সমাজে একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করেছিল। মন্দিরে দেবতার মূর্তির পাশাপাশি ফেরাওয়ের মূর্তিও থাকত। শিল্পকলা। মিশরীয়দের চিত্রকলা বৈচিত্র্যপূর্ণ এবং ঐতিহাসিক দিক থেকে গুরুত্বপূর্ণ। অন্যান্য দেশের মতো চিত্রশিল্প গড়ে উঠেছিল ধর্মীয় বিশ্বাস থেকে। তারা সমাধি আর মন্দিরের দেওয়াল সাজাতে গিয়ে চিত্রশিল্পের সূচনা করে। তাদের প্রিয় রং ছিল সাদা ও কালো। সমাধি, পিরামিড, মন্দির, প্রাসাদ, ঘরবাড়ির দেওয়ালে চিত্রশিল্পীরা অসাধারণ ছবি এঁকেছেন। কারুশিল্পেও প্রাচীন মিশরীয় শিল্পীরা অসাধারণ দক্ষতা অর্জন করেছিলেন। আসবাবপত্র, মৃৎপাত্র, সোনা, রূপা, মূল্যবান পাথরে খচিত তৈজসপত্র, অলঙ্কার, মমির মুখোশ ছিল দৈনন্দিন। ভাস্কর্য শিল্পে মিশরীয়দের মতো প্রতিভার ছাপ কেউ রাখতে পারেনি। প্রতিটি শিল্পই ছিল ধর্মীয় শিল্পকলা। সর্বশ্রেষ্ঠ ভাস্কর্য হচ্ছে গিজার অতুলনীয় স্ফিংস। স্ফিংস হচ্ছে এমন একটি মূর্তি যার দেহটি সিংহের মতো কিন্তু মুখ মানুষের মতো। মিশরের সবচেয়ে বড় পিরামিড হচ্ছে ফেরাও খুফুর পিরামিড। মিশরীয় ভাস্কর্যের আরেকটি উল্লেখযোগ্য নিদর্শন দ্বিতীয় রামেসেসের মূর্তি। এটি বাস্তববাদিতার মূর্ত প্রতীক।
বিজ্ঞান চর্চা। বিজ্ঞান প্রযুক্তিতেও মিশরীয়রা যথেষ্ট দক্ষ ছিল। মিশরীয়দের বাস্তব প্রয়োজন থেকেই বিজ্ঞানের তিনটি শাখা জ্যোতির্বিদ্যা, গণিতশাস্ত্র ও চিকিৎসা বিজ্ঞান চর্চা শুরু হয়েছিল। লিখন পদ্ধতি ও কাগজ। মিশরীয় সভ্যতার অন্যতম প্রধান বৈশিষ্ট্য ছিল লিপির আবিষ্কার। নগর বিকাশের সঙ্গে সঙ্গে মিশরীয় লিখন পদ্ধতির উদ্ভব ঘটে। 5000 বছর পূর্বে তারা সর্বপ্রথম 24টি ব্যঞ্জনবর্ণের বর্ণমালা আবিষ্কার করে। প্রথম দিকে ছবি এঁকে তারা মনের ভাব প্রকাশ করত। এই লিখন পদ্ধতির নাম ছিল চিত্রলিপি। এই চিত্রলিপিকে হায়ারোগ্লিফিক বা পবিত্র অক্ষর বলা হয়। মিশরীয়দের লেখার সরঞ্জাম ছিল খুব সাধারণ ও সস্তা। নীল নদের দুই তীরে নলখাগড়া জাতীয় এক ধরনের গাছ জন্মাতো। ওই গাছের নাম গ্রিকরা দিয়েছিলেন প্যাপিরাস। এই প্যাপিরাস থেকেই পেপার শব্দের উৎপত্তি। মিশরীয়রা এই নলখাগড়া গাছ থেকে লেখার উপাদান সংগ্রহ করত। প্যাপিরাসের পাতা রঙে ডুবিয়ে তার উপর তারা লিখত। মিশরীয়রা পাথর খোদাই করেও লিখত। উপসংহার। বিংশ শতকের প্রথমার্ধে মেসোপটেমিয়া সভ্যতা আবিষ্কারের আগে পর্যন্ত মিশরের প্রাচীন সভ্যতাকেই ঐতিহাসিকগণ পৃথিবীর প্রাচীনতম সভ্যতা বলে মনে করতেন। প্রাচীন মিশরীয় সভ্যতা সামগ্রিক অর্থে একটি উন্নত সভ্যতা। বিশ্বের অনেক সভ্যতা মিশরীয় সভ্যতার দ্বারা প্রভাবিত। দর্শন, গণিত, বিজ্ঞান, সাহিত্য, রাষ্ট্র প্রভৃতি ক্ষেত্রে বিশ্ব সভ্যতার পদচারণা ঘটে মিশরে। বিশ্বের প্রাচীনতম আইন এবং রাজনৈতিক দর্শনের ধারণা মিশরীয়দের থেকেই এসেছে। মোট কথা, মিশরীয় সভ্যতার বিকাশ প্রাচীন বিশ্বে এক নবদিগন্ত উন্মোচিত করে। এই প্রশ্নটার অনুরূপ প্রশ্ন হিসেবে তোমরা লিখতে পারো, প্রাচীন মিশরীয় সভ্যতা বর্ণনা করো।